যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের নেতৃত্ব দিবেন বিশিষ্ট ব্যবসায়ী রফিক হায়দার। যুক্তরাজ্যে ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ীদের অন্যতম শীর্ষ সংগঠন British Bangladesh Chamber of Commerce and Industry এর নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। এখানে শুধুমাত্র সভাপতি পদে নির্বাচন হয়েছে, অন্যান্য পদে একজন মাত্র প্রার্থী থাকায় কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি। জয়ের পর নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানালেন নবনির্বাচিত সভাপতি এবং ডাইরেক্টর জেনারেল।
আমি মনে করি এখানে আমি যখন আসছি, তখন আমি মনে করি এখানে আমি সবাইকে নিয়ে কাজ করতে পারবো। আর সবাই আমার প্রতি যে বিশ্বাস রেখেছেন, আমি ওনাদের প্রতি কৃতজ্ঞ। পাশাপাশি আপনারা নিশ্চয় জানেন, আমাদের কিছু কমিটমেন্ট আছে যে এখানে বিবিসিসিআই গত 30 ইয়ার্স ধরে কাজ করে যাচ্ছে। এখানে যতগুলো বিজনেস আছে, আমরা মনে করি সবাইকে এই প্ল্যাটফর্মের সাথে নিয়ে আসতে পারবো। আর আমি কাজ করব ব্রিটিশ বাংলাদেশ, বাংলাদেশের বিজনেস এবং এই দেশের বিজনেস বাংলাদেশে কীভাবে নেওয়া যায়, বাংলাদেশের বিজনেস কীভাবে এখানে একসাথে কাজ করা যায়। আর ভবিষ্যতে আমাদের নেক্সট জেনারেশন যারা এখানে বড় হচ্ছেন, একটা জিনিস আমাদের গ্যাপ হচ্ছে, ওনাদেরকে আমরা কোনো ধরনের আমাদের ব্যবসার সাথে জড়িত করতে পারতেছি না দেশে অথবা এই দেশে। আমার একটা টার্গেট আছে আপনার এখানে যারা ব্যবসায়ী এবং যারা শিক্ষিত লোক আছে, যাতে এখানে আমাদের এই প্ল্যাটফর্মে আসতে পারে, আমরা এই সুযোগ করে দিব। পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের সেমিনার থাকবে, যেখানে আমাদের এই দেশের নতুন প্রজন্ম তারা যোগদান করতে পারে, তারা আসতে পারে এবং তাদের কমেন্টস এবং কিভাবে এখানে ব্যবসা বাড়ানো যায়। আমরা মনে রাখতে হবে এই দেশটা আমাদের, এই দেশে আমাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, আমরা এই দেশের ছেলেমেয়েরা যাতে এই দেশে কন্ট্রিবিউশন রাখতে পারে, পাশাপাশি এই দেশের ছেলেমেয়েরা আমরা যে দেশ থেকে এসেছি সেখানেও ওদের কন্ট্রিবিউশন থাকতে পারে, এই নিয়ে কাজ করা।
আমার প্রায়োরিটি হচ্ছে গিয়ে তিনটা প্রায়োরিটি। একটা হচ্ছে গিয়ে আমাদের স্ট্রংগেস্ট লবিস্ট অর্গানাইজেশন হিসাবে আমরা আত্মপ্রকাশ করতে চাই, যেরকম আরব British chamber of commerce আছে, যেরকম আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া অত্যন্ত সাকসেসফুলি অনেকগুলো ট্রেড ডিল করে ভালো লবিংয়ের মাধ্যমে। আমাদের এই জায়গাতে আমরা ইমপ্রুভ করতে চাই। আমরা উইমেন এন্টারপ্রেনুয়ার তৈরি করতে চাই, আমরা ইয়াং এন্টারপ্রেনুয়ার তৈরি করতে চাই। আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে আমাদের এই যে প্রপোর্শনেট ভাবে তাদেরকে আমরা সামনে নিয়ে আসতে চাই। আমরা জেনারেলি দেখি বিজনেসম্যান বলতে শুধু পুরুষ, অথবা বিজনেসম্যান বলতে একটা সার্টেন এজ আফটার 30 অথবা আফটার 40। আমাদের অনেক ইয়াং ট্যালেন্টেড ইন্ডিভিজুয়ালরা আছে যারা এখনও টিনেজার, যারা এখনও 20, 21-এ আছেন, তাদেরকে নিয়ে আমরা একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, যারা আমাদের ইয়াং এন্টারপ্রেনুয়ারদেরকে যারা আমরা রাইট এক্সপোজার দিতে পারি, রাইট সাপোর্ট দিতে পারি, রিসোর্স দিতে পারি এবং উইমেন এন্টারপ্রেনুয়ারদেরকে সামনে নিয়ে আসা। এই তিনটা উদ্দেশ্য নিয়ে আমরা সামনে কাজ করে যাব।